চলো একটা প্রশ্ন আমি এখানে দেখতেছি, সেটা হচ্ছে কি বললো, সেটা হচ্ছে বললো হচ্ছে তোমার H2SO4 অর্থাৎ সালফিউরিক অ্যাসিডের মধ্যে এই যে সালফারের জারণ সংখ্যা নির্ণয় করো। তাহলে কার জারণ সংখ্যা নির্ণয় করতে বলছে? সালফারের জারণ সংখ্যা নির্ণয় করতে বলছে। এই মুহূর্তে আমরা সালফারের জারণ সংখ্যাটা নির্ণয় করে ফেললাম এমনি হাতে কলমে, হাতে হাতে হিসাব করে করে, তাই না? আচ্ছা, কিন্তু আমরা চাইলে যদি একটু লিখে লিখে, ঠিক আছে, একটু স্টেপ বাই স্টেপ এটাকে সলভ করতে পারি। যদি আমাদের রিটেনে আসে তখন আমরা স্টেপ বাই স্টেপ লিখবো, আর যদি আমাদের এমসিকিউতে আসে তখন আমরা হুটহাট করে এভাবে সলভ করে দিতে পারবো, ঠিক আছে? যাই হোক, আমরা একটু হাতে কলমে করে দেখি। H2SO4 এ S এর জারণ সংখ্যা, তাহলে তুমি প্রথমে ধরে নিবা হচ্ছে ধরি, ঠিক আছে, H2SO4 এ সালফারের জারণ সংখ্যা ইকুয়াল হচ্ছে এক্স, এক্স ধরে নিলাম আমরা, ঠিক আছে? কত ধরে নিলাম আমরা? এক্স ধরে নিলাম। আচ্ছা, তাহলে চলো এখন আমরা ক্যালকুলেশন করি। ধরো এখন সুতরাং কি হবে, অতএব আমরা কি লিখতে পারি, অতএব এখানে দেখো হাইড্রোজেন আছে, হাইড্রোজেনের যোজনী হচ্ছে কত, জারণ সংখ্যা হচ্ছে +1, ঠিক আছে? এই হাইড্রোজেন জারণ সংখ্যা +1 আছে, কয়টা হাইড্রোজেন? দুইটা, ইন্টু 2 দিবা, তাহলে একটার কাজ শেষ করলাম আমরা, হাইড্রোজেনের কাজ শেষ করলাম, তারপর প্লাস দিবা, একটার কাজ শেষ করার পর কি দিবা, প্লাস দিবা। তারপর হচ্ছে সালফারের কাছে গেলাম, সালফারের জারণ সংখ্যা কি ধরলাম এক্স, এটা আমরা জানি না, এটা বের করব। তারপর হচ্ছে অক্সিজেনের কাছে গেলাম, তো অক্সিজেনের জারণ সংখ্যা আমরা জানি -2, -2 লিখলাম। আর অক্সিজেন আমাদের কাছে আছে কয়টা, চারটা, ইন্টু 4 দিলাম, ঠিক আছে? তাহলে অক্সিজেনের কাজও শেষ হলো। আর আমরা জানি সবগুলার যোগফল কত হবে, 0, তাহলে ইকুয়াল কি ধরবো, ইকুয়াল দিব হচ্ছে 0। তাহলে এখন আসো আমরা এখন একটু ক্যালকুলেশন করি, ঠিক আছে? আচ্ছা, এখন +1 ইন্টু 2, তাহলে কত হয় +2 প্লাস এক্স, ঠিক আছে? এরপর দেখো প্লাস মাইনাসে মাইনাস, 4 দুগুণ কত হয় 8 হয়, ঠিক আছে, ইকুয়াল 0, ঠিক আছে? এখন দেখো ইকুয়াল 0 হয়। এখন আমরা যদি এক কাজ করি, সেটা হচ্ছে বা দেখো এক্সটাকে যদি এই পাশে রেখে বাকিগুলো ওদিকে নিয়ে যাই, তাহলে +2টা হয়ে যাবে, আচ্ছা -8টা হয়ে যাবে +8, আর +2টা এদিকে গেলে হয়ে যাবে -2, তাহলে ইকুয়াল কত হয় +6, ঠিক আছে? তাহলে তোমরা বলতে পারো কি, তোমরা বলতে পারো সুতরাং H2SO4 এ H2SO4 এ S এর জারণ সংখ্যা কত, জারণ সংখ্যা কত, জারণ সংখ্যা সরি এর জারণ সংখ্যা হচ্ছে ইকুয়াল হচ্ছে +6। এখন দেখো এটা আমরা লিখে লিখে প্রথমে ধরি জারণ সংখ্যা এক্স হচ্ছে এক স্টেপ বাই স্টেপ করলাম, ঠিক আছে? তুমি চাইলে কিন্তু কি করে দিতে পারো, এই যে এভাবে দেখালাম কিছুক্ষণ আগে, এই যে এভাবে তুমি চাইলে এমনি হিসাব করে করে আসলে এমসিকিউতে আসলে তখন করে ফেলতে পারো, ঠিক আছে? কীভাবে এমসিকিউতে আসলে করে ফেলবা দেখো, আমি যদি আবার একটু দেখাই, H2SO4, তো আমরা বের করবো কার জারণ সংখ্যা, সালফারের। এটাকে হিসাব করবো না, এটাকে পরে হিসাব করব। দেখো প্রথমে আমি হাইড্রোজেনটা হিসাব করি, হাইড্রোজেনের জারণ সংখ্যা হচ্ছে +1, ঠিক আছে। তাহলে এটার জারণ সংখ্যা, অক্সিজেনের জারণ সংখ্যা হচ্ছে -2। এখন চলো হিসাব করি আমরা, উপরে +1টা হচ্ছে একটা হাইড্রোজেনের জন্য, তাহলে দুইটা হাইড্রোজেনের জন্য হচ্ছে +2 হবে। আচ্ছা, এখন উপরে একটা -2 অক্সিজেনের জারণ সংখ্যা, -2টা কয়টার জন্য? একটা অক্সিজেন পরমাণুর জন্য আমরা ধরছি, আর আমার কাছে অক্সিজেন পরমাণু আছে 4টা, তাহলে 4টার জন্য হবে -8। তাহলে দেখো তো +2 +2 আর -8, তাহলে করলে কত থাকে? আর বাকি থাকে হচ্ছে -6, মানে এই -6কে 0 করতে আমার কত লাগবে? +6। তো তার মানে এই সালফারের জারণ সংখ্যাটা হবে কত? +6। তাহলে তুমি এখন হিসাব করে দেখো তো, এখন হিসাব করলে তাহলে এইভাবে আমরা চাইলে লিখে লিখে নিজে নিজে বের করে ফেলতে পারি, এক্স ধরে এভাবে ক্যালকুলেশন করার চাইতে এমসিকিউতে আসলে আমরা এভাবে বের করে ফেলতে পারবো, ঠিক আছে। তুমি এখন দেখো এটা +1 দুইটা আছে, +2, আর এটা হচ্ছে +6, তারপর হচ্ছে এটা হচ্ছে -2, চারটা আছে -8, তাহলে +2 +6 +8, তারপর হচ্ছে -8 ইকুয়াল কত হয়? 0 হয়। আশা করি ব্যাপারটা বুঝতে পারছো তোমরা, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা দেখো আরেকটা দেখব, এখানে হ্যাঁ আরেকটা দেখলাম, সেটা হচ্ছে কি KMnO4 potassium পারম্যাঙ্গানেটের মধ্যে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা নির্ণয় করো। তো আবার আমরা কি করব যে আগেরটার মতো করে ফেলতে পারি, যে তুমি ধরি লিখে লিখে করলে এভাবে করতে পারি, KMnO4-এ, ঠিক আছে, ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা কত ধরবা? এক্স। যেটা বের করতে বলবা সেটাকে কি ধরবা? ইকুয়াল এক্স ধরবা। যেটাকে বের করতে বলবে সেটাকে কি ধরবা? সেটাকে ধরবা হচ্ছে এক্স, ঠিক আছে, সেটাকে কি ধরবা? এক্স ধরবা, ঠিক আছে। এরপর খেয়াল করো সেটাকে এক্স ধরবা। এরপর খেয়াল করো তো এখন আমরা অতএব লিখতে পারি, অতএব দেখো এখানে পটাশিয়াম আছে, পটাশিয়ামের জারণ সংখ্যা কত? +1, ঠিক আছে। এরপর হচ্ছে ম্যাঙ্গানিজ, এটার জারণ সংখ্যা আমরা ধরছি এক্স, প্লাস দিয়ে এক্স দিলাম, একটা শেষ হওয়ার পর প্লাস দিবা, তো এটার জারণ সংখ্যা এক্স ধরলাম, এটা বসালাম, তারপর প্লাস দিবা। তারপর অক্সিজেনের জারণ সংখ্যা কত? -2। তো আছে কয়টা অক্সিজেন? 4টা, ইন্টু 4 ইকুয়াল কত দিবা? ইকুয়াল 0 দিবা, যেহেতু এটা একটা নিরপেক্ষ পরমাণু, মানে এর মধ্যে কোনো প্লাস মাইনাস চার্জ আমরা দেখতে পাচ্ছি না। তাহলে দেখো ভা +1 plus x plus minus minus 4 দুগুণ 8 ইকুয়াল কত হয়? 0 হয়। এখন দেখো এক্স, এখন এই -8টাকে যদি ওদিকে নিয়ে যায় +8, এখন -1টাকে প্লাস 1টাকে যদি এদিকে নিয়ে যায় সমান চিহ্নে তাহলে -1, তাহলে কি হয়? +7। তার মানে সুতরাং এখানে KMnO4-এর মধ্যে ম্যাঙ্গানিজের জারণ মান হচ্ছে +7। এটাকে তুমি এভাবে লিখে লিখে করতে পারো, অথবা এখন যেভাবে দেখাইলাম আমরা এভাবে আমরা এমনি করে ফেলতে পারি, হাতে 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 করে ফেলতে পারি। KMnO4 দেখো, চলো তুমি জানো হচ্ছে পটাশিয়াম গ্রুপ 1-এর মৌল, এটা জারণ সংখ্যা হচ্ছে +1, এটা বের করবো, এটা আমরা এখন হাত দিচ্ছি না। দেখো এরপর হচ্ছে এটা মাইনাস, অক্সিজেনের জারণ সংখ্যা হচ্ছে -2, এখন এটা +1, ঠিক আছে, তারপর হচ্ছে এটা হচ্ছে -1, কিন্তু আছে কয়টা? 4টা, তাহলে হচ্ছে -8, তাহলে কত লাগে আর বাকি থাকে হচ্ছে -7। তো -7কে 0 করতে এটা কত লাগে? +7, তাহলে এটার জারণ সংখ্যা হচ্ছে কত? +7। এভাবে তুমি চাইলে হাতে হাতে করে ফেলতে পারো, ঠিক আছে। তাহলে দেখো এখন এই যে +1 +7, তাহলে কত হলো? +8, আর এখানে -2, আর এই চারটা আছে মিলে হলো কত? -8, তাহলে +8 -8 0, ঠিক আছে? তাহলে আশা করছি আমরা হাতে হাতেও করে ফেলতে পারবো, যদি আমাদেরকে রিটেনে দেয় এরকম মনে করি এটা সমান এক্স ধরে এভাবে করতে পারো, ঠিক আছে? এরপর হচ্ছে আরেকটা দেখাই তোমাদেরকে, সেটা হচ্ছে ক্যামেনোফোরে এই ক্রোমিয়ামের জারণ সংখ্যা নির্ণয় করো, ঠিক আছে? সেটাও বলবা হচ্ছে দড়ি আমরা KMnO4 না, এটা হচ্ছে K2Cr2O7, এটাকে বলা হয় পটাশিয়াম ডাইক্রোমেট, ঠিক আছে? এ ক্রোমিয়াম এর কি সংখ্যা? জারণ সংখ্যা, জারণ সংখ্যা ইকুয়াল কি ধরবা ভাইয়া? সবসময় আমরা কি ধরি? এক্স। জারণ সংখ্যা সমান হচ্ছে ধরলাম হচ্ছে এক্স, ঠিক আছে? এখন আসো আমরা সলভ করি। অতএব ঠিক আছে, এখানে আছে কে, অতএব আছে কে পটাশিয়াম, পটাশিয়ামের জারণ সংখ্যা কত? +1 ধরলাম, আছে কয়টা? দুইটা, ইন্টু 2, তাহলে +1 হচ্ছে জারণ সংখ্যা, আছে কয়টা? দুইটা। তো একটার কাজ আমরা শেষ করলাম পটাশিয়াম, তারপর প্লাস দিবা, ঠিক আছে? এখন ক্রোমিয়াম, ক্রোমিয়ামের জারণ সংখ্যা কত ধরছি? এক্স, আছে কয়টা? দুইটা, তাহলে এক্স ইন্টু 2 অর্থাৎ 2x, ঠিক আছে? এটা ক্রোমিয়ামের জারণ সংখ্যা আমরা কি ধরলাম? এক্স, তাহলে ক্রোমিয়াম আছে কয়টা? দুইটা, তাহলে 2x হবে, ঠিক আছে? এরপর হচ্ছে অক্সিজেন, অক্সিজেনের জারণ সংখ্যা জানি -2, এখন অক্সিজেন আছে কয়টা? 7টা, ইন্টু 7 ইকুয়াল কত ধরবা? ইকুয়াল হচ্ছে 0। তাহলে এখন কি হয় দেখো, এটা +1 ইন্টু 2, তাহলে +2, তারপর হচ্ছে +2x, এরপর হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, তারপর হচ্ছে 7 দুগুণা 14 ইকুয়াল কত? 0। তাহলে এখন দেখো এই এক্সটাকে একটু রাখি, 2x, ঠিক আছে? 2x equal কি হয়, এই -14 যদি এই পাশে যাই হয় +14, প্লাস টুটা যদি ওই পাশে যাই তাহলে হয় -2, তাহলে ইকুয়াল কত হয়? ইকুয়াল হচ্ছে +12। তাহলে এখানে আমরা কি পাইলাম? 2x equal to, দেখো এখানে আমরা পাইছি হচ্ছে 2x equal হচ্ছে +12। তাহলে আমাদের সুতরাং এক্স ইকুয়াল কি হবে? X equal +12 divide by 2, অর্থাৎ হয় কত? প্লাস কত হয় আমাদের? হয় হচ্ছে +2, +6, ঠিক আছে? সুতরাং এক্স ইকুয়াল টু কত? +6। তার মানে এখানে ক্রোমিয়ামের জারণ মান হচ্ছে কত? +6, ঠিক আছে? এটা তুমি এভাবে করতে পারো অথবা ডাইরেক্ট করে ফেলতে পারো এভাবে। চলো আমরা করি। কি ছিল আমাদের এটা? K2Cr2O7। চলো আমরা এখানে বের করবো কারটা, এখানে বের করবো হচ্ছে ক্রোমিয়ামের জারণ সংখ্যা বা মান বের করব, এটা আমরা পরে ধরবো। চলো পটাশিয়ামের জারণ সংখ্যা কত? +1।
ঠিক আছে, এটা লিখলাম আমরা। অক্সিজেন জারণ সংখ্যা হচ্ছে -2। চলো এখন হিসাব করি, একটার জন্য +1, কিন্তু এখানে আছে কয়টা? দুইটা। তাহলে মনে মনে বলবো হচ্ছে এটা হচ্ছে +2। তাহলে এখানে -2 কয়টার জন্য? একটা অক্সিজেন পরমাণুর জন্য। মাথার উপর যেটা লিখি সেটা হচ্ছে একটা পরমাণুর জন্য লিখবো, ঠিক আছে? তাহলে -2, তো আমার কাছে আছে 7টা, তাহলে কত হবে? -14, ঠিক আছে? তাহলে এখন আসো কত থাকে আর +2 আর -14, তাহলে -12। তাহলে দেখো -12 বাকি থাকে, -12কে জিরো করতে লাগবে +12, তাহলে এটার মান হবে, ক্রোমিয়ামের মান হবে +12। এখন এটা +12 যদি আমি এখানে দিই, একটা ভুল করবো না, তাহলে কিন্তু দুইটার জন্য +24 হয়ে যাবে, আমরা +12 দিতে পারবো না, আমরা দেবো হচ্ছে +6, ঠিক আছে? +6, +6 কেন? +6 দিলে কি হয়, আমার আছে ক্রোমিয়াম কয়টা? দুইটা, তাহলে টোটাল হচ্ছে কত? +12 হয়ে যাবে। তাহলে +12 হয়ে গেলে আমার এটার টোটাল কত হয়ে যাবে? জিরো হয়ে যাবে। চলো আবার আমরা যেহেতু বসায় ফেললাম, একটু আবার ক্যালকুলেশন করে দেখি। আমার +1 পটাশিয়াম, তাহলে দুইটা আছে +2, ঠিক আছে? এরপর হচ্ছে এটা হচ্ছে +2 +6, দুইটা আছে +12, ঠিক আছে? +6 হচ্ছে একটা ক্রোমিয়ামের জারণ সংখ্যা, আর দুইটা ক্রোমিয়ামের জন্য টোটাল হিসাব করবো +12। আর এখানে আছে কত? -2, তো 7টার জন্য হচ্ছে -14। তাহলে দেখো তো জিরো হয় কিনা, +2 আর +12 হতো হচ্ছে 14 আর -14, তাহলে টোটাল কত হয়? জিরো। আমাদের উদ্দেশ্য হচ্ছে জিরো বানানো, আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য হচ্ছে জিরো বানানো, ঠিক আছে? এভাবে আমরা জিরো বানাবো, ঠিক আছে? এরপর দেখো আরেকটা তোমাদের জন্য করাবো এখানে, সেটা হচ্ছে কি, দেখো PO4 3- এ ফসফরাসের জারণ সংখ্যা কত? এটা কি ছিল? PO4 3-, এটা কিন্তু নিরপেক্ষ তোমার অণু না বা নিরপেক্ষ যৌগ না, এর মধ্যে চার্জ আছে। চার্জ কত? এই যে চার্জ হচ্ছে -3। এটা কিভাবে করব? আমরাও এটা করে ফেলতে পারি, মনে করি বা ধরি ফসফরাসের জারণ সংখ্যা কত ধরবা? ফসফরাসের জারণ সংখ্যা ধরবা এখানে হচ্ছে আগের মতো ইকুয়াল টু এক্স। তাহলে অতএব কি হয়? অতএব একটা কাজ করবা, সেটা হচ্ছে কি, ফসফরাসের ধরবা হচ্ছে এক্স, এক্স গেল প্লাস অক্সিজেনের কত ধরবা? অক্সিজেন হচ্ছে -2, রাইট? -2, -2। তো আছে কয়টা অক্সিজেন? 4টা, ইন্টু 4 দিবা। এখন আসো, শেষ হলো। ইকুয়াল, ইকুয়াল এখন জিরো দিতে পারবো না, যেহেতু এখানে তুমি চার্জ দেখতেছো -3, চার্জ দেখতেছো -3, এখন ইকুয়াল দিয়ে -3 দিতে হবে। তাহলে বুঝছো আশা করি, নিরপেক্ষ পরমাণু হলে এক্ষেত্রে জিরো দেবো, কিন্তু যদি তোমার কোনো চার্জযুক্ত, তোমার সরি নিরপেক্ষ যৌগ হলে, কিন্তু যদি কোনো চার্জযুক্ত কোনো কিছু হয় বা কোনো একটা যৌগমূলক হয় চার্জযুক্ত, তাহলে ইকুয়াল দিয়ে সেই চার্জটা এখানে বসাবো, ঠিক আছে? তাহলে এখন আসো ইকুয়াল কি হয়, এক্স প্লাস মাইনাসে মাইনাস 4 দুগুণ 8 ইকুয়াল হচ্ছে -3। তাহলে এখন কি হয়, এক্স মাইনাস 8টা ওদিকে গেলে কত হয়, +8, তাহলে ইকুয়াল কত হয়, +5, বুঝছো? তাহলে এক্স এর জারণ মান এখানে কত, অর্থাৎ এক্স মানে ফসফরাস, ফসফরাসের জারণ মান হচ্ছে এখানে কত? +5। তো আশা করি এরকম যদি চার্জযুক্ত কোনো মৌলক দেই তাহলে আমরা আশা করি এটা বের করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, এরপর এটা হচ্ছে তোমাদের কাজ, তোমরা করতে পারো চাইলে, তোমরা ভিডিওটা একটু স্টপ করে এটা করে দিতে পারো। তবে আমি যদি একটু করি, দেখো এই আমি একটু হাতে হাতে করে ফেলি, ঠিক আছে, তোমরা এমনি করে দেখবা। তাহলে Na2S2O3, ঠিক আছে, এখানে সালফারেরটা বের করবো আমরা, তাহলে সালফারেরটা আমরা পরে হিসাব করবো। তো চলো সোডিয়ামের জারণ মান হচ্ছে +1 লিখলাম, আর এটা আমরা এখন ধরতেছি না। অক্সিজেনের জারণ মান কত? -2। তাহলে চলো +1 একটা সোডিয়ামের জারণ, একটা সোডিয়াম পরমাণুর জারণ সংখ্যা, তাহলে দুইটার জন্য হবে কত? +2, ঠিক আছে। তাহলে এখন আসো -2, -2 কার? একটা অক্সিজেনের জারণ সংখ্যা, আর আছে কয়টা? তিনটা, তিনটার জন্য হচ্ছে -6। তাহলে আমার আর কত বাকি থাকে? আমার আর বাকি থাকে হচ্ছে -4, +2 -6 যদি আমরা যোগ করি তাহলে বাকি থাকে হচ্ছে -4। এখন -4কে জিরো করার জন্য কত লাগবে? +4। তাহলে +4 হতে হলে এখানে সালফারের জারণ মান কত হতে হবে? সালফারের জারণ মান হতে হবে +2, কারণ সালফার আছে কয়টা? দুইটা। তাহলে +2 দিলে দুইটা কত হয়ে যাবে? দুইটার জন্য +4 হয়ে যাবে, ঠিক আছে। আমরা জাস্ট +4টা মিলাবো, ঠিক আছে। তাহলে আশা করি ব্যাপারটা বুঝতে পারছো, +4 হলে জিরো হয়ে যাবে। এখন দেখো সোডিয়াম কয়টা আছে? জারণ সংখ্যা একটা পরমাণুর জন্য জারণ সংখ্যা হচ্ছে 1, তাহলে দুইটা পরমাণু আছে +2। আর সালফার কত? একটা পরমাণুর জন্য জারণ সংখ্যা হচ্ছে +2, তাহলে দুইটার জন্য হবে কত? +4, ঠিক আছে। আর এখানে কত? -6 হচ্ছে অক্সিজেনের একটা পরমাণুর জন্য, তাহলে আমার কাছে আছে কয়টা? তিনটা, তিনটার জন্য হচ্ছে -6, তাহলে কত হয়? দেখো টোটালটা জিরো হয়ে যায়। আমাদের উদ্দেশ্য কি বানানো? জিরো বানানো, ঠিক আছে। দেখো +2 +4 +6 আর -6 ইকুয়াল কত হবে? জিরো হবে। তো আশা করছি এই জারণ সংখ্যা নির্ণয়ের ব্যাপারটা তোমরা প্র্যাকটিস করবা, ইনশাল্লাহ তোমরা এটা কোনো সমস্যা হবে না, একটু প্র্যাকটিস করলে আশা করি পারবা। আর তোমরা হাতে হাতেই করে ফেলতে পারবা, ঠিক আছে, তোমরা হাতে হাতেই করে ফেলতে পারবা, ঠিক আছে। এগুলা এত কঠিন কিছু না।